ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ কোন রাজনৈতিক শক্তি মনে করে না গণতন্ত্র হত্যাকারী রাষ্ট্রীয় সম্পাদ লুটপাটকারী একটা গোষ্ঠী এদেশের মানুষ তাদেরকে নিকৃষ্ট এবং অধপতিত একটা গোষ্ঠী হিসাবে চিহ্নিত করেছে বর্তমান যে সরকার আছে তাকে ব্যর্থ করবার জন্য এবং দেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য এই পরিত্যক্ত স্বৈরাচারী শক্তি এখনো সক্রিয় আছে চেষ্টা করছে দেশ জাতি এবং জনগণ সচ্চার আছে ঢাকা দশ আসনের বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সজাগ আছে সক্রিয় আছে এবং প্রস্তুত আছে দেশে এখনো নৈরাজ্য এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা যে কোনো অপচেষ্টা যদি এই শক্তি চেষ্টা করে আপনারা তা রুখে দাঁড়াবেন আপনারা রাজপথে ছিলেন আছেন এবং আগামী দিনে যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার এবং গণতন্ত্র দেশে প্রতিষ্ঠিত না হয় জনগণের সরকার যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হয় আপনারা সবাই সজাগ থাকবেন সক্রিয় থাকবেন আপনারা মনে রাখবেন যে দেশে আওয়ামী লীগের অপকর্ম দুঃশাসন গুণ খুন এবং গণহত্যার বিচার হতে হবে আওয়ামী রাজনৈতিক শক্তি নয় অতএব বাংলাদেশের বিচারে তাদেরকে ব্যাচ করতে হবে তারপরে গণতন্ত্র গণমানুষের সরকার রাষ্ট্র গঠন করবে এবং যে সমস্ত নৈরাজ্য যারা সৃষ্টি করেছে তার পরিপূর্ণ তদন্ত এবং বিচার করবে সেটাই হচ্ছে আমাদের অবস্থা আমরা তত সময় পর্যন্ত সজাগ থাকতে চাই সক্রিয় থাকতে চাই রাজপথে থাকতে চাই যত সময় পর্যন্ত দেশের মানুষের ভোট দিয়ে তাদের সরকার প্রতিষ্ঠিত করতে না পারে বিশেষ করে ধানমন্ডিতে আওয়ামী লীগের কিছু জাতীয় স্থাপনা আছে যার ফলে সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করা চেষ্টা করার পায় তারা করছেন আপনারা আত্মদা আগে বিদিনে ছিটে থাকবেন সজাগ থাকবেন যে কোনো নৈ রাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন মনে রাখবেন যত পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার সকল রাজনৈতিক দল রক্তপাতের সরকার আমরা এই সরকারকে সফল দেখতে চাই এবং এই সরকার সফল হওয়ার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করবে জনস্বার্থে তার সাথে বিএনপি এবং সাধারণ মানুষের সমর্থন রয়েছে ব্যর্থ করার চেষ্টা যদি দুষ্কৃতি দুষ্কৃতিকে করে তাহলে আমরা যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবার জন্য প্রতিরোধ করবার জন্য পর্যায়ের অনেক নেতা পাঁচ আগস্টের পরে বিএনপিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে তাদের স্বপ্ন থেকে থেকে নৈরাজ্য এবং রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে বিজয় হয়েছে কিন্তু গ্রহণযোগ্য নির্বাচন জনগণের অবাধ ভাতের ভিত্তিতে সরকার এবং কার্যকর পার্লামেন্ট দেশ নেত্রী এবং খালদা জিয়ার সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক বিএনপি দল হিসাবে জনগণের ভোটে ক্ষমতায় না আসা পর্যন্ত আপনারা কিন্তু চোখটা খোলা রাখবেন রাজপথে সক্রিয় থাকবেন যে কোনো ডাকি রাস্তায় নেমে আসবেন আওয়ামী লীগের নেতা কর্মী যারা গণহত্যার সাথে জড়িত যারা অর্থ লুটের সাথে জড়িত তাদের বিচার না নিশ্চিত না আর পর্যন্ত রাজনৈতিক দলের কর্মী হিসাবে আপনারা সক্রিয় থাকবেন করে সবাইকে ধন্যবাদ জানিয়ে